এর আগে ঠিক এক সপ্তাহ আগে সাত দিন আগে আমরা একটা আলোচনা আপনাদেরকে বলেছিলাম টোটাল দায়িত্ব নিয়ে বলেছিলাম যে বিএনপি একটা আন্ডারস্ট্যান্ডিংয়ে একটা ভেতরে ভেতরে রাজনৈতিক জটিলতা যতই দেখেন সামনে একটা আন্ডারস্ট্যান্ডিংয়ে আলাপসলাপ বিএনপি চালাচ্ছে এবং মঞ্চের সামনে যেগুলো হচ্ছে দেখছেন এই যে জুলাই সনদ নিয়ে জামাত এনসিপি বিএনপি তাদের মধ্যে কেওয়াজ এই কেওয়াজের আড়ালেও ক্ষমতা ভাগাভাগি বা ক্ষমতা কিভাবে আওয়ামী লীগবিহীন অন্তত পনেরো বিশ বছর এই দেশ শাসন করা যায় এরকম একটা আওয়াজ নিয়ে আগানোর চেষ্টা আছে আমি সেই আলোচনায় আপনাদেরকে বলেছিলাম এখন পর্যন্ত ছেড়ে দিতে চায় জামাত ইসলামীকে আরও দশটা হচ্ছে এনসিপি এবং এনসিপি ঢাকায়ও দুইটা আসন ছেড়ে দিবে আমাদের কথা মিলে যায় কিনা দেখেন বিএনপি দুইশো বত্রিশটা আসনে মনোনয়ন ঘোষণা করেছে আরও ধরেন দুই চার পাঁচটা তারা নিজেদের প্রার্থীর মধ্যে ঘোষণা করবে তাহলে ধরেন দুশো চল্লিশ তাহলে ষাটটা আসন যদি হয় ষাটটা আসনে বিএনপি করেনি তার প্রার্থীটা ঘোষণা করেনি তাহলে সেই হিসাবটিকে কিনা যে জামাত ইসলামের জন্য চল্লিশ এনসিপির দশ পঞ্চাশ আর যারা আরও বিএনপির শরিক যারা এতদিন বিএনপির সঙ্গে আন্দোলন সংগ্রামে ছিল যেমন ধরেন গণতন্ত্র মঞ্চ তারপরে আপনার মাহমুদুর রহমান মান্নার নাগরিক তারপর আপনার গণ অধিকার পরিষদ এইসব এই এই সংগঠনগুলোর জন্যে তারা আরও গোটা দশেক সিট যদি ছেড়ে দেয় তাহলে ষাটটাতে গিয়ে দাঁড়ায় বা ষাট বাষট্টি চৌষট্টি এরকম দাঁড়ায় এবং সেই অ্যারেঞ্জমেন্টেই এগোচ্ছে কিনা আমাদের আগে আলোচনা এবং যুক্তি মিলে কি না যে বিএনপি এই দুইশো বত্রিশ আসনে মনোনয়নপত্র ঘোষণার মধ্যে দিয়ে তারা এবং এখানে চমক আছে মনোনীয় বিএনপি ঢাকার পাঁচটি আসনে প্রার্থীরা এখনো ঘোষণা করেনি অর্থাৎ ধরে নেওয়া যায় যে ঢাকাতে তারা কয়েকটি সিট ছেড়ে দিবে বিএনপি চেয়ারপারসন বেগম জিয়া তার জন্য সিট বরাদ্দ করা হয়েছে তিনি ইলেকশন করবেন বিএনপির ভারপ্র চেয়ারম্যান তারেক রহমান তিনিও নির্বাচন করবেন এবং তাদের জন্য বিএনপি আসন ডিক্লেয়ার করেছে কোন কোন আসন করবেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলামগীর যথায় ঠাকুরগাঁ থেকে ইলেকশন করবেন কিন্তু বিষয়টা দাঁড়িয়েছে যে নির্বাচন আদতে হবে কিনা ধরেন এই দুশো বত্রিশ যাদের নাম ঘোষণা করেছে তাদের অনেকেই চুপচাপ এখনো বসে আছে সে সেই অর্থে যে একেবারে এলাকায় ছোটা ছুটি দৌড়াদৌড়ি এটা কিন্তু তারা করেন নেই কারণ বিএনপির অনেক নেতার ভেতরে ভেতরে এই সংখ্যা এখনো আছে যে সংখ্যা গিয়ে তারেক রহমানের কারণে আগের দিন তারেক রহমান বলেছেন যে নির্বাচন নিয়ে জনমনে সন্দেহ সংশয়ের সৃষ্টি হয়েছে আবার পরের দিন বিএনপি মনোনয়ন ঘোষণা করেছে এই প্রক্রিয়াটাই ছিল জামাত ইসলামী অনেক আগেই তার তিন শাসনের প্রার্থীটা ঘোষণা করে রেখেছে ফলে দুই একটা খেলা চলছে রাজনীতি মানে ইলেকশন হলে জামাত বিএনপি এনসিপি ভাগ বটার ইলেকশন হবে আর ইলেকশন না হওয়ার জন্য যে অংশটা খেলা করছে সবাই এখন আগে তো আমরা বলে এসছি আগে আমরা বলে এসেছি এখন কিন্তু যারা ইলেকশন করতে চায় তারাও বলছে যে ইলেকশন না হওয়ার মতন করে একটা শক্তিশালী গ্রুপ দৃশ্যমান অদৃশ্য সেই গ্রুপ কিন্তু সবার্থক চেষ্টা করে যাচ্ছে ফলে এর মধ্যে থেকে বিএনপি কোন সিদ্ধান্তে যায় এবং এই যে নতুন একটা চাল গভর্নমেন্টের দিক থেকে যে রাজনৈতিক সমঝোতা রাজনৈতিক দলগুলোকে পৌঁছাইতে হবে সরকার এখন আর কোনো আলাপে যাবে না এই আসিফ আসিফ নজরুল সাহেব সংবাদ সম্মেলন করলেন সরকারের সংবাদ সম্মেলনের প্রধান উপদেষ্টা আসতেন না বাংলাদেশের প্রধান উপদেষ্টা হয়তো মিডিয়া ফেস করেন না মানে বাংলাদেশে মিডিয়া ফেস করেন না তো এটা আবার একটা নতুন কোন চাল কিনা এই প্রশ্ন কিন্তু চারদিকে উঠছে তারপরও একটা নির্বাচনের জন্য সারা জাতি প্রতীক্ষার মধ্যে আছে শেষ তো কি হয় দেখা যাক ভালো থাকবেন সুস্থ থাকবেন আপনার সাথে আতিক রহমান পূর্ণিয়া